আজকে মায়ানমারে, শ্রীলঙ্কায় মুসলিমদের হত্যা করা হচ্ছে, আপনার আমার বক্তব্য হচ্ছে তাতে কি হয়েছে, তারা তো আমাদের রাষ্ট্রের না। আজকে ইরাক, আফগানিস্তানে, সিরিয়ায় মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে, আপনার আমার বক্তব্য হচ্ছে তাতে কি হয়েছে, তারা তো আমাদের দেশের না। ঠিক তদ্রূপভাবে বাংলাদেশে যখন কোনো মানুষকে নির্যাতন করা হচ্ছে, কোনো আলেমকে হত্যা করা হচ্ছে, তখন আপনার বক্তব্য হচ্ছে আরে তাতে কি হয়েছে, সে তো আমার দলের না। আরে অবাক করা বিষয়, দলের না মানে কি?
تشهد الأيام عن
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াযলিমু ওয়া লা ইউযলামু। একজন মুসলিম হচ্ছে অপর মুসলিমের ভাই। সে মায়ানমারে থাকুক, সে সিরিয়ায় থাকুক, সে আফ্রিকার জঙ্গলে থাকুক আর চাঁদের দেশে থাকুক, সে আমার মুসলিম দ্বীনি ভাই। লা ইয়াযলিমু ওয়া লা ইউযলামু, সে তার ভাইয়ের উপর জুলুম করবে না, অত্যাচার করবে না, এবং কোন অত্যাচারী ব্যক্তির নিকট তাকে ছেড়েও দেবে না, তাকে নিঃস্ব করে একাকী করে রাখবে না। আজকে হয়তোবা মায়ানমার, সিরিয়া, আফগানিস্তান, কাশ্মীর, আসলে কতগুলা স্থানের নাম বলবো, প্রত্যেকটা ভূখণ্ডেই তো মুসলিমরা নির্যাতিত, নির্যাতিত কিনা? আজকে হয়তোবা সেই সমস্ত মুসলিম ভাইদেরকে আমরা নির্যাতন করছি না, কিন্তু এটা তো আবশ্যিক যে আমরা সেই সমস্ত ভূখণ্ডের মুসলিম ভাইদেরকে জালিম শাসকদের নিকট আমরা আমাদের ভাইদেরকে ছেড়ে দিয়েছি, দিয়েছি কিনা? অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ মুসলিম শরীফের হাদিস, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান, একজন মুমিন হচ্ছে অপর মুমিনের জন্য প্রাচীরের ন্যায়, ইয়াশুদ্দু বা'দুহু বা'দা, যে প্রাচীরের এক অংশ আরেক অংশকে শক্তিশালী করে। আজকে কোথায় মুসলিমদের এক অংশ কি আরেক অংশকে শক্তিশালী করছে? আজকে তাকান কিছু কিছু মুসলিম দেশের দিকে, তারা আজকে অনাহারে, তারা আজকে নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত। আর কিছু কিছু মুসলিমদের দিকে তাকালে দেখা যায় তাদের আরামায়েশ, তাদের বিলাসিতা, তাদের খায়েশাত এতটাই উঁচু মানে গেছে যে ইউরোপ আমেরিকার কুফারদেরকে পর্যন্ত ছাড়িয়ে যাচ্ছে।
أبينا هكذا طبع الأسود.
আজকে তাকান মুসলিম বিশ্বের শাসকগুলার দিকে, আপনি আজকে তাকালে দেখতে পাবেন কোন কোন শাসকের বয়স 80 হলেও তার দাড়ি কখনো পাকে না। কোন কোন মুসলিম শাসক নিজের দেশকে পর্যটকের স্থান হিসাবে উল্লেখ করতে গিয়ে পতিতাবৃত্তি বেশ্যালয় হিসাবে পরিচিত করে ছেড়েছে। কোন কোন মুসলিম শাসকের দিকে তাকালে আপনি দেখতে পাবেন 2022 সালে কিভাবে গোটা ওয়ার্ল্ডকে ফুটবল বিশ্বকাপ উপহার দিবে সেটা নিয়ে চিন্তিত। আবার কোন কোন মুসলিম শাসকের দিকে তাকালে আপনি এটাও দেখতে পাবেন সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে কিভাবে সে তার দেশের প্রত্যেকটা নাগরিককে ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী করে গড়ে তুলবে। আরে প্রত্যেকটা মুসলিম নামধারী শাসকের মূল টার্গেট হচ্ছে একটাই, আপনি দেখবেন যে তার মৃত্যুর পর কিভাবে তার সন্তানকে ক্ষমতার মসনদে বসানো যায়। সে তো এতদিন যা করেছে করেছে, আমার মৃত্যুর পর যেন আমার সন্তান যেন ক্ষমতার মসনদে বসে। অথচ আল্লাহর কোরআন সূরা নিসার 75 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিন ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আর তোমাদের কি হলো? তোমরা কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় লড়াই করছো না? যেখানে দুর্বল পুরুষ, নারী এবং শিশু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ফরিয়াদ করছে। কি ফরিয়াদ করছে? রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা। হে আল্লাহ, আপনি আমাদেরকে এই অত্যাচারিত জনপদ থেকে, এই মাজলুম অধ্যুষিত অঞ্চল থেকে আপনি আমাদেরকে উদ্ধার করেন, আমাদেরকে বের করে নিন।
انقضى عهد.
ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া। হে আল্লাহ, আপনার পক্ষ থেকে কোনো অভিভাবক আমাদের জন্য প্রেরণ করেন, কোন বন্ধু পাঠান। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। হে আল্লাহ, আপনার পক্ষ থেকে কোনো আপনি আমাদের জন্য কোনো সাহায্যকারী প্রেরণ করেন।
كسنين من ركام.
সেই আয়াত আমরা কবে বাস্তবায়ন করব?
ستري وتسمعين.
মুসলিম, আজকে আমরা কোরআন এবং সুন্নাহ থেকে অনেক দূরে সরে গিয়েছি। আপনি আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নাহ পড়লে আপনি জানতে পারবেন। আপনাকে সুস্পষ্ট করে আমি এটা বলতে পারি, সমগ্র বিশ্বের কথা বাদ দিলাম, মায়ানমারে, শুধু মায়ানমারের কথা বলবো না, শুধু মায়ানমারের কথা বলবো। মায়ানমারে প্রথম যেদিন রোহিঙ্গা বোনকে ধর্ষণ করা হয়েছিল, সেদিনই বিশ্বের প্রত্যেকটা মুসলিম যুবক তার বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলেছে। মায়ানমারে প্রথম যেদিন বাবাকে হত্যা করা হয়েছিল, ভাইকে পুড়িয়ে মারা হয়েছিল, সেদিন বিশ্বের প্রত্যেকটা মুসলিম সেনা সদস্য তার বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলেছে। মায়ানমারে প্রথম যে পরিবারটিকে তাদের ভূখণ্ড থেকে উৎখাত করা হয়েছিল, সেদিন বিশ্বের প্রত্যেকটা মুসলিম নামধারী শাসক তাদের বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলেছে। কোনো বেঁচে থাকার অধিকার নেই।
سوف يعلمون.
হয় মুসলিম সে তার বোনের ইজ্জত রক্ষা করবে, ভাইয়ের জীবন বাঁচাবে, মুসলিম ভূখণ্ডের নিরাপত্তা দেবে, নচেত সে এই জমিনের নিচে চলে যাবে। জমিনের উপর থাকার তার কোনো অধিকার নেই। এরপরও আমরা যারা এই জমিনের উপর আছি, এটা হচ্ছে একটা হচ্ছে লাঞ্ছনার জীবন, এটা হচ্ছে কাপুরুষের জীবন। মুসলিমরা কোনো কালে এতটা ভীরু ছিল না। আজকে সমগ্র বিশ্বে মুসলিমরা মার খাচ্ছে। কোন ভূখণ্ডের কথা আপনি বাদ দিবেন?